আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মমতাময়ী মা, আজকে তিনি চলে গেলেন। বহুবার তিনি রাজবাড়ি এসছেন। আমাদের অপার স্নেহে তিনি আমাকে সারা জীবন আগলে রেখেছেন। যখনই আমি রাজবাড়িতে আমন্ত্রণ করেছি তখনই তিনি এসছেন। ব্যক্তিগতভাবে আমার প্রতি যেমন তার একটা অকুণ্ঠ স্নেহ ছিল, আমাদের রাজবাড়ির সমস্ত নেতা কর্মী, জনগণ, বাংলাদেশের সমস্ত মানুষের প্রতি তার অকুণ্ঠ অকৃত্রিম ভালোবাসা আমরা বারবার অনুভব করেছি। আজকে তিনি চলে গেলেন। বাংলাদেশের যে রাজনীতির এক মহাশূন্যতা তৈরি হয়েছে, আমাদের দেশনেতা জনাব তারেক রহমান তা পূরণ করবেন আশা করি। তবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে মহিমা, সেই মহিমা চিরভাস্বর হয়ে থাকবে। সেই মহিমা পূরণ হবার নয়, তার সেই মহিমায় বাংলাদেশ হিংসা, দ্বেষ, বিভেদ ভুলে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে, এই প্রত্যাশা কামনা।
একটু কথা আসতে পারলাম।
যে প্রোগ্রাম দেওয়া হয়েছে আগামী 7 দিন ব্যাপী শোক পালন করা হবে। আজকে সারাদিন কোরআন তেলাওয়াত হবে। সেই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। আমরা পতাকা উত্তোলন করেছি, অর্ধনমিত পতাকা উত্তোলন করেছি। সারাদিন দোয়া মাহফিল চলবে এখানে।